আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আশা বললাম আপনাদের সাথে কথা বলার জন্য, এই কথাগুলো না বললেই না। আজকে আমার দেখতেছেন নতুন বাড়িতে আসছি, একদম থাকার জন্য আসছি এখানে আমি। এখানে পরিবেশ সুন্দর, পরিবেশ সুন্দর হলে কী হইব, এখানে ডাকাতি হয়, চুরি হয়, এই ভয়েতে আমি এখানে এতদিন আসি নাই, ওই বাড়িতে ছিলাম। তো ওই বাড়িতেও সেম কাহিনী, নিজের ভাই বোন ঘটায়, নিজের সৎ ভাই বোন। কারণ আমার তো আপন বলতে পৃথিবীতে কেউ নাই আল্লাহ ছাড়া, আল্লাহর উপর ভরসা করে আসি আমি। তো আজকে আমার সাথে যে কাজগুলো করতেছে, আসলে যদি আমার গার্জেন থাকতো, আমার পাশে আমার হাজব্যান্ড থাকতো, আমার বড় একটা ছেলে থাকতো, তারা এগুলো করতে পারতো না। এখানে আতঙ্কের মধ্যে আমি আছি, এখানে যে আমি ভালো আছি তা না, কারণ এখানে আমি আতঙ্কে আছি। কারণ এর আগে আমারই ভাই এগুলা ঘটাইছে, সে এখন স্বীকারোক্তি দেয় কিন্তু মানুষের সামনে বলে না, সে এমনিতে বলে যে তুই কোনোদিন শান্তি পাবি না, তোর শান্তিতে থাকতে দিব না, বাড়ি ছাইরা দে। তা আমি বাড়ি ছাইরা দিয়ে আইসা পড়ছি ওনাদেরকে, ওনারা সুখে থাক, শান্তিতে থাক, যেহেতু আমার জন্য তাদের কষ্ট। সে দুই দুইবার আমার বাড়িতে ডাকাতি করছে, এজন্য আমি তার বাড়ি ছাইরা দিছি। কারণ ওই বাড়ি আমার মার বাড়ি, আমি ঘর করছিলাম, তাদেরকে আমি ছাইরা দিছি। তো তারা আমার দুই লাখ টাকা দেওয়ার কথা ছিল, স্টাম্প ছিল, তারা আমার টাকা দেয় না, স্টাম্প আমার হাতে আছে এখনও। তো আমি সঠিক বিচার পাবো কি না এই পৃথিবীতে আমি জানি না, কারণ যাদের লোক নাই তাদের কোনো বিচার নাই। তো আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ আপনি আমাকে সাহায্য করতেছেন, আল্লাহ করেন, আপনার সাহায্য ছাড়া আমি চলতে পারবো না। তো এই যে দেখেন, এখানে আসার পর বাড়িঘর অন্ধকার ছিল, আমি পরিষ্কার করছি সব কিছু, পরিষ্কার করে এখানে আসি। তো এখানে আর জীবনে কোনো জিনিস করার কোনো ইচ্ছা নাই আমার, কোনো জিনিস করার কোনো ইচ্ছা আমার নাই। কারণ জিনিস করে কি করব। আবার দুই দিন পরে চুরি হইব, ডাকাতি হইব, আমার তো কম টাকা গেল না, আমার লক্ষ লক্ষ টাকা আমার এইভাবে ডাকাইতের হাতে চলে গেছে। আর যা কিছু করছে আমারই সৎ ভাই বোন করছে আমার সাথে। তা আমার কোনো অভিযোগ নাই কারো উপরে, কারণ আমি অভিযোগ করতে গেলে আমি বিপদে পড়বো, এই জন্য আমার কোনো অভিযোগ নাই। আল্লাহর কাছে বইলা রাখছি, আল্লাহ যদি দেখে, আল্লাহ তো অবশ্যই দেখে, আল্লাহ না দেখলে আমি ভালো থাকতে পারতাম না। আল্লাহ আমার এখনও ভালো রাখছে, তারা শুধু আমার মাইরা ফালাইতে পারতেছে না, তারা আমার দমটা শুধু নিতে পারতেছে না, তাছাড়া তো তারা আমার শেষ করে দিছে, আমি তো শেষই হয়ে গেছি। আপনারা দেখতেছেন আমি এখন হাঁটা চলা করতে আমার অনেক কষ্ট হয়, টেনশনে আমি ভেঙে পড়ছি।
কারণ আমার জীবনে আমি কোনো শান্তি পেলাম না, সুখ পেলাম না, আমার সব কিছু শেষ করে দিছে তারা, আমার সংসারটা পর্যন্ত বিচ্ছিন্ন করে দিছে তারা। তো আমি মানুষের দোষ দিয়ে আর কি করব, নিজের কপাল ভালো না, কপাল ভালো থাকলে তো সব কিছুই হইতো, তো কপাল খারাপ আমার। তো আমি সবসময় আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্টে যেন আমি আগাইতে পারি সামনের দিকে, কারণ আমার সামনে পথ অনেক অন্ধকার। আমি এই যে দেখতেছেন এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে পাগলের মতো ঘুরি। আমি একটু কর্ম করব, আমি সেলাই কাজ করে খাই, কর্ম করে খাই, তারপরও তারা আমার শান্তিতে থাকতে দেয় না, কারণ টাকা জিনিসটা এমনই লোভী জিনিস। তো আমি ঘর করছি ওনাদের জমিতে, এখন মা উনি যদি আমাকে না দেয় আমার জোর নাই। তো এলাকাবাসী আমাকে খরচটা দিতে বলছে, তারা খরচটাও দেয় না। খরচ না দিয়ে তারা বারবার আমার কাছ শরীরে হুম মানে আমার বাসায় হুমকি দামকি করে, আমার ভাঙচুর করে, চুরি চামারি করে, ডাকাতি করে, আর সবসময় আমাকে হুমকি দেয়, হুমকির মধ্যে রাখে, আমার মাইরা ফেলাইব, আমার এই করবো সেই করবো। তা আমি তো মরা, আমার আর কি মারবো। তো অনেক কথা বললাম। আমি সবসময় আপনাদের সাপোর্ট চাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটা আমার বাচ্চার ভবিষ্যৎ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।